Body gold, this is কানাডার গোল্ড বডি।
ও সেই বডি তো।
বডি আছে, দেখবেন, জুম দেখবেন।
ও শেট, এই আস্তে আস্তে, এই আস্তে, মিয়া না মান না মানে আমার সাথে আইছে। ও আস্তে আস্তে, আরে ওট ওট ওট। What is up buddies, welcome back to my YouTube channel and Facebook page The Ultimate Rider. Right now আমি আছি খুলনায়, আর ঈদের জন্য বাড়িতে আসা। খুলনার এদিকে প্রচুর পরিমাণে গরম। আর কিরে একটা, আচ্ছা সবই ঠিক আছে, বাট কি লুক, বাহ, সোজা রাস্তায় কর্নারিং করতেছে, বাহ বাহ বাহ, লুঙ্গি পিন্দা তারপরে খালি গায়ে গাড়ি চালাচ্ছে, কি অবস্থা কি ভাই। আমি যেই দিনে এই রাস্তায় আছি সেই দিন এরকম ছাপড়ি দেখতে পাই। এ ভাই কি অবস্থা? আসলে কন্টেন্ট খুঁজতেছি, পথিমধ্যে কন্টেন্টও পেয়ে গেছি অটোমেটিকলি। হ্যাঁ কি গেছিল তো আরেকটার জন্য, খালি গায়ে লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছে। কি অবস্থা ভাই, এ কেমনে চালাচ্ছেন আপনি? আপনার টি শার্ট শার্ট কই? হ্যাঁ
অ্যান্টিবায়োটিক রাইডার না আপনি?
ও চিনতে পারছি, সেই মাল।
समझ रहे हो?
আরে অ্যান্টিবায়োটিক
হাই হাই রে ভাই, প্রতিদিন এক এক রকমের রং দেখেন, আজকে খালি গায়ে কেন ভাই? সবই ঠিক আছে, বাট লুঙ্গি পরে খালি গায়ে হেলমেট মাথায় গাড়ি চালাচ্ছে, এই মালের মাথায় আসলে প্রবলেম আছে। এই যে সাপড়ি, কড়া লেভেলের সাপড়ি। আচ্ছা ভাই, আপনার সেই পার্টনার কই ভাই? আপনার সেই পার্টনার কোথায়? পার্টনার পার্টনার আপনার যে আপনি যেটা শেখাচ্ছিলেন সে কই? আর ভাই আপনারে আপনারে কি অবস্থা, কেমনে বের হইছেন?
কিসে দাঁড়ান দাঁড়ান,
কিছু বলবেন?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই এই রাস্তায় আসলেই আপনার দেখা পাওয়া যায়। আপনি কি টোয়েন্টি ফোর আওয়ার এইখানে থাকেন? দেখছেন আপনারা দেখে মানুষজন কি রিয়াকশন দিতেছে। সামনে এইখানে আসেন, এইখানে আসেন। আচ্ছা হ্যাঁ কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওই অ্যান্টিবায়োটিক রাইডার না আপনি?
अबे साले।
আরে ভাই লুঙ্গি তো খুলে যায় বলেন না, দাঁড়ান লুঙ্গিটা একটু হয়ে নেই,
কি অবস্থা কি আপনার?
দাঁড়ান।
সবই ঠিক আছে, বাট ভাই লুঙ্গি পরছেন, হেলমেট পরছেন, সেটা ঠিক আছে।
Gold body gold, this is কানাডার গোল্ড বডি।
কানাডার গোল্ড বডি, ও শিট।
হ্যাঁ ভাই, এই লুঙ্গি জাপানের তে আনছি, জাপানের তে, বুঝছেন?
হ্যাঁ,
এটা পড়লি, এটা পড়লি বট ফটে, বট বট
বট বট কি ভাই?
বট আসছে, বোঝেন না কিছু আপনি মিয়া?
বোঝো না, দুধু খাও।
ও ওই যে ওই যে, ও
বট বট, ওই যে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, বট বট।
শেট ভাই বুঝতে পারছি, বাট আসলে আপনার লুকটা কিন্তু আজকে অনেক ইউনিক।
অনেক গরম পড়ছে ভাই, অনেক গরম গরম।
হ্যাঁ, গরমের কারণে খালি গায়ে চালাচ্ছেন?
হ্যাঁ, আজকে আমার মুডটা ভালো আছে বলে আপনারা কিছু করছি না, নতুন কুটে বেটে ভেটে দেখা দিতাম।
ও ও আচ্ছা ঠিক আছে, সবই ঠিক আছে ভাই।
গরমের মধ্যে
কি পরছেন লুঙ্গি?
আরে মিয়া, লুঙ্গি ধরে টানা টানি এরম আপনি লুঙ্গি জানেন?
সবই ঠিক আছে, বাট আপনি কেমনে গাড়ি চালাইতেছেন? আপনার গাড়ি শার্ট নাই? শার্ট কই?
আরে মিয়া, this is gold body, বুঝছেন মিয়া? জিম করি, জিম।
গোল্ড বডি জিম করেন? ও সেই বডি তো।
বডি আছে,
ये क्या है?
বডি পুরো পুরো বডি মাসাজ করি মিয়া, জিম বট।
ও আচ্ছা ঠিক আছে ভাই, যাই হোক ভাই, একটা শার্ট গাইতে বের হলে তো খারাপ দেখায়, মানুষজন যেই যাচ্ছে আপনাদের তাকাচ্ছে ভাই।
আরে মিয়া, এই গোল্ড বডি নিয়ে বট ফটাচ্ছি, বোঝেন না আপনি?
বট বট কি ভাই?
বোঝেন না আপনি বট কি?
না না,
হ্যাঁ মিয়া, বোঝেন না আপনি? হ্যাঁ,
যাই হোক লুঙ্গি পইরা দেন, খালি গায়ে হেলমেট পাতা দেন, মানে আপনার লুকটাই কড়া লুক, জোস।
আরে মিয়া, এই ছোট ভাই,
আমি আমি যেই দিন আসি ওই দিন আপনার ইউনিক ভাবে দেখতে পাই।
ছোট ভাই, এই দেখো।
কারে ডাকেন? এরে ডাকতেছেন? এই কি কি ভাই? আল্লাহ রে, ওই ভাই এই আস্তে আস্তে, আস্তে মিয়া, না মান না মানে আমার সাথে আইছে। ও আস্তে আস্তে, আরে ওট ওট ওট। ভাই আপনার বডি আছে ঠিক আছে, মিয়া এরকম কেউ করে? দূর, আপনি তো ফাউল লোক। হ্যাঁ লুঙ্গি খোলেন।
বডি
এই তামিম এদিকে আয়, মালের কাছে মাথায় সমস্যা আছে।
জিম করা বডি কি মনে হচ্ছে?
बंद करो हाथ जोड़ के मैं।
বট ফটা বিশটা করে বট ফটা, আপনি চেনেন আমারে?
আচ্ছা না না ভাই, আমার বটের দরকার নেই, আপনি যেভাবে চালাচ্ছেন।
আপনার লাগলে তুই এটা নিয়ে যাইয়েন।
ভাই আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আপনার আমি একটা গেঞ্জি কিনা দিব, আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন?
আরে না, জিম করে, জিম গেঞ্জি লাগে না।
আচ্ছা গেঞ্জি লাগে না?
আপনি জিম দেখবেন, জিম দেখবেন।
হ্যাঁ হ্যাঁ জিম দেখবো, হ্যাঁ জিম দেখবো। জিম না ব্যায়াম কি দেখাবেন? ও শিট, অনেক দেখছি ভাই। ঠিক আছে ভাই, আপনি আপনার জিম করে যান রাস্তায় বসে, আমরা এখন বিকাল।
ভাই, আপনার সাইকেলটা একটু চালাতে দেবেন আমার?
হ্যাঁ বুঝি না,
সাইকেলটা আজকে চালাতে দেবেন আমার একটু?
আপনারে দিতে তো ভয় লাগে ভাই, আপনারা তো আমি চিনি না, আপনারা কেমনে চিনি না জানি না।
আরে ভাই, আগের দিন একবার দেন না সাইকেলটা ভাই, আজকে একটু সাইকেলটা দেন।
আচ্ছা চালাইতে পারবেন তো শিওর?
আরে ভাই, আমি সেফ রাইড, আপনার কি মনে হয়?
আচ্ছা ভাই সেফ রাইড ভাই, ঠিক আছে। মালের গাড়ির কি লুক ভাই, স্টার্ট দিতে পারবেন?
কি মনে হচ্ছে আমার?
গাড়ি স্টার্ট না করে খালি খালি দেখো।
আচ্ছা, এ সেলফ উঠতেছে না। ও হ্যাঁ, আস্তে আস্তে, এই আমার গাড়ি কিভাবে চালাচ্ছে? Superman, Superman. Hi hi. আচ্ছা সোলো যান ভাই, হ্যালো, সোলো সোলো যান, সোলো সোলো যান, সোলো রাইড করেন, সোলো। আবার কি হলো? এটা ভাই গাড়ি নাকি টানারি বুঝতেছি না, কেমনে চালান আপনি? এখনো স্টার্টও বন্ধ হয় না, স্টার্ট নেয়ও না, মানে এরকম একটা সিস্টেম।
ধর সাইকেল কেউ চালায়, ধর ধর, নামেন গাড়িতে, নামেন, ধর
আরে ভাই
নামেন, গাড়ি চালাবে
হ্যাঁ আসতে, ওরে আপনি নিচ্ছেন।
নামেন, নামেন,
আচ্ছা নামতেছি, আপনারই চালাইতে দিলাম আমার গাড়ি।
রেস খাবেন, রেস খাবেন, সাইকেল, সাইকেলের সাথে রেস খাবেন, পাগলা করে আসেন।
হ্যাঁ এটাতে রেস দিবেন?
ধর সাইকেল কেউ চালায়, ধর। আপনি কি মনে
আচ্ছা ঠিক আছে, আসেন রেস দিই আপনার সাথে।
পাগলা?
তোরে যেভাবে নামাইছে পড়লে তোর অবস্থা খারাপ হয়ে যাইতো। আমার আমার যে মনে হয় মালের মাথায় সমস্যা আছে। হ্যাঁ আরে না, মাথায় সমস্যা আছে।
আসেন
समझ रहे हो?
তিনটে হরেন দেবো, ঠিক আছে? আরে
আচ্ছা ভাই কাঁচা দিয়ে নেন তাহলে আর ভালো স্পিড উঠবে। আচ্ছা রেডি। Superman super. না রে ভাই কেমনে চালাই? আসলে আমি যেদিন এই রাস্তায় আসি এই মালের সাথে দেখা হয়ে যায়। আমি লাস্ট ছয় সাত ছয়বার আইছি মেবি এই রাস্তায়, তার তিনবারই তার সাথে দেখা। আর গরমে খালি গায়ে বের হইছে, খালি গায়ে লুঙ্গি পরে যান, মাথায় হেলমেট, আবার ড্রাগ দিতেছে। গাড়ির স্পিড কত ভাই? এ ভাই স্লো করেন। ও শেট, বডি দেখাচ্ছে, কড়া বডি আপনার ভাই, কড়া কড়া ভাই, স্লো করেন। আপনি যেভাবে চালান আপনার সাথে যাওয়া ঠিক না, বুঝছেন? আপনি থাকেন ভাই, আমরা ঘুরতে বের হয়েছি, আমাদের এমনিতে অনেক লেট হয়ে যাচ্ছে, আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছে আমার জন্য। থাকেন ভাই, আস্তে আস্তে ভাই, এটা ভেঙে যাবে, এমনি অনেক নরম।
পাগলা গোড়া, পাগলা গোড়া,
আচ্ছা বুঝতে পারছি, পাগলা করা ঠিক আছে, বাট কি পরে আছেন বুঝলাম না, লুঙ্গি টুঙ্গি তো খুলে গেছে, কাঁচা দেন। আর আপনার সাথে ভাই যাইতাম না, আপনি যান আপনার কাছে, আমরা যাচ্ছি, টাটা।
আপনার
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাবো। গাইস আপনারাই কমেন্ট করে জানান যে মালের মাথায় সমস্যা নাকি মালে মাল খেয়ে এসেছে। যাই হোক, এমনিতে অনেক লেট হয়ে গেছে, যাওয়া যাক। আর অলরেডি আমরা মাদ্রাসাঘাট চলে যাচ্ছি, গোপালগঞ্জের দিকে যাব। গোপালগঞ্জ এখনো বাইশ কিলো। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওয়েদার এমনি তো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আচ্ছা গাইস বিদায় নিচ্ছি, Tata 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 tata. আসলে মালের কথা মনে পড়লে নিজেরই হাসি পাচ্ছে। লুঙ্গি পয়রা দেন হেলমেট মাথায় খালি গায়ে গাড়ি রাইড দিতেছে। যাই হোক, কথা হচ্ছে এর মতো কেউ রাইড দিবেন না, আর সবসময় সবাই সেফভাবে রাইড করবেন, কজ ঈদের সময় আর বর্তমান সময়ে মানে অ্যাক্সিডেন্ট প্রচুর পরিমাণে হচ্ছে। সো অলওয়েজ সেফ রাইড করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।